মহাভারতের যুদ্ধের 18 দিন সমাপ্ত। পাণ্ডবরা যুদ্ধে বিজয়ী হয়েছে আর কৌরব বংশ ধ্বংস হয়ে গেছে। এমনই অবস্থায় দ্রৌপদী খুব বিমর্ষ হয়ে বসেছিলেন। সেখানে তখন তার সখা কৃষ্ণ এসে উপস্থিত হয়। কৃষ্ণ তাকে বলেছিল, এত মন কেন খারাপ? এই কুরুক্ষেত্রের যুদ্ধে তো পাণ্ডবেরাই বিজয়ী হয়েছে, তোমার তো আনন্দ উল্লাস করার কথা। দ্রৌপদী তখন খুব ক্রোধিত হয়ে বলেছিলেন, সখা, মন যখন আমার খারাপ, তুমি কি আমাকে সান্ত্বনা দিতে এসেছো, নাকি তুমি আমাকে ব্যঙ্গ করছো? তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি তো প্রতিশোধ চেয়েছিলে, এই প্রতিশোধ পূরণের জন্য এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধ। তুমি দুর্যোধন আর দুঃশাসনের নিহত হওয়ার উদ্দেশ্য নিয়েছিলে, কিন্তু পুরো কৌরব বংশ দেখো ধ্বংস হয়ে গেছে, এতেও সখী তোমার মনটা ভালো নেই। তখন দ্রৌপদী বলেছিল, তার 5 পুত্রকে সে হারিয়েছে, কত আপনকে সে হারিয়েছে, চারিদিক পুরো যেন হাহাকার মেচে গেছে। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, যা তুমি চেয়েছো তাই হয়েছে। যখন আমরা কোনো কর্ম করি তখন কর্মফলটাকেও আমাদেরকেই ভোগ করতে হবে। আমি যদি কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই, তাহলে কিন্তু সেই প্রতিশোধের আগুনে আমিও পুড়ব। কেউ এখান থেকে ছাড় পায় না। যার সাথে প্রতিশোধ নিচ্ছি তার যেমন ক্ষতি হবে, আমারও ছাড় হবে না, কারণ আমিও তো সেই কর্ম করছি। প্রতিশোধ এতটাই খারাপ জিনিস। তখন দ্রৌপদী বলেছিলেন কৃষ্ণের দিকে তাকিয়ে, সখা, তার মানে তুমি কি মনে করো যে আমি এই কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য দায়ী? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, এত গুরুত্বপূর্ণ নিজেকে মনে করো না সখী, তুমি এমন কিছু কাজ করেছো যা আজ তোমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। যখন পঞ্চ পাণ্ডবের মধ্যে বীর অর্জুন যখন তোমাকে বিয়ে করে নিয়ে এসেছিল, কুন্তি যখন তোমাকে 5 ভাইয়ের মধ্যে ভাগ হতে বলেছিল, সেদিন যদি তুমি প্রতিবাদ করতে তাহলে আজ কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না। যেদিন পাঞ্চাল রাজ্যে তোমার স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছিল, তুমি কর্ণকে সুতপুত্র কর্ণ বলে অভিষিক্ত করেছিলে, তাকে নিচু জাতের বলে অভিষিক্ত করেছিলে, সেটা যদি না করে সম্মানের সাথেও তাকে অস্বীকার করতে, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না। যেদিন দুর্যোধন এসেছিল তোমার রাজ্যে এবং সে পড়ে যায় এবং তুমি অবজ্ঞাভরে হেসে বলেছিলে, অন্ধের পুত্র তো অন্ধই হয়, এটা যদি তুমি সেদিন না বলতে কুরুক্ষেত্রের যুদ্ধের এই ভয়াল পরিণতি হতো না। অর্থাৎ কি না, যখন আমরা কোনো কাজ করি তখন আমরা কিন্তু এটা মনে রাখি না, আমার মুখ থেকে বলা কথা, আমার শব্দ চয়ন, এটা আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। এই জন্যই বলে এই পৃথিবীতে মানুষই হচ্ছে এমন একটা জীব যার বিষ কিন্তু তার দাঁতে নয়, তার বাক্য মানে তার জিহ্বায় থাকে। অর্থাৎ আমার শব্দ চয়ন ভীষণ রকম গুরুত্বপূর্ণ। কোন কথা কখন বলা উচিত, কেমন ভাবে বলা উচিত, আমার কথাতে যদি সামনের মানুষটা কোনো আঘাত পায় তাহলে আমাকেও প্রত্যাঘাতের জন্য প্রস্তুত থাকতে হবে।
আমি তোমাদেরকে একটা সহজ রাস্তা দেখাতে পারি, মানে পুরো গল্পের সার কথা শ্রীকৃষ্ণের ভাষায় যদি বলি, মানুষ নিজের কর্মের জন্যই নিজে কিন্তু দায়ী থাকে। প্রত্যেককে তার কর্মফল কুড়োতে হয়। ঈশ্বর মাফ করলেও কর্ম কিন্তু কখনো মাফ করে না। তোমার কর্ম তোমাকেই কুড়োতে হবে। আর কর্ম থেকে বাঁচার রাস্তা বলবো ক্ষণে। যদি ভালো লাগে আমার এই ছোট ছোট ভিডিওগুলো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের শিখিয়ে দেবো কিভাবে নিজে কর্ম থেকে বাঁচতে পারবে।